আসসালামু আলাইকুম, welcome to another new class. I am Mohammad Nasiruddin Ashik, studying in MIST department. তো লাস্টের ক্লাসে আমরা কি শিখেছিলাম? লাস্টের ক্লাসে আমরা শিখেছিলাম হচ্ছে তোমার কিছু ভেক্টরকে স্থানাঙ্ক ব্যবস্থা থেকে তোমার ভেক্টর অবস্থায় রূপান্তর বা ভেক্টর থেকে স্থানাঙ্ক ব্যবস্থায় রূপান্তর। সেক্ষেত্রে হতে পারে দ্বিমাত্রিক স্থানাঙ্ক, সেক্ষেত্রে হতে পারে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। বাট আজকে আমরা শিখবো হচ্ছে ওইখানকার একটু আপডেটেড জিনিস, যে আমরা দ্বিমাত্রিক বা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় সমান্তরাল একক ভেক্টর কীভাবে নির্ণয় করব। আমার মনে হয় তোমাদের ফার্স্ট থেকে একটা বিষয় শিখিয়েছিলাম, তোমরা মাস্টারটা রিমেম্বার করেছো, মনে আছে তোমাদের অবশ্যই, যে আমরা শিখেছিলাম যে একক ভেক্টর মানে কি। একক ভেক্টর মানে হচ্ছে এ একক ভেক্টর is equal to, উপরে হচ্ছে যদি আমি এ এর একক ভেক্টর নির্ণয় করতে চাই, যদি আমি এ এ ভেক্টর এ এর একক ভেক্টর বলি, ভেক্টর এ এর একক ভেক্টর যদি আমি এ মানে এ এর উপরে টুপি বলি, এ ক্যাপ বলি, তাহলে আলটিমেটলি এটা হচ্ছিল কি, এটা হচ্ছিল তোমার হচ্ছে উপরে এ আর নিচে হচ্ছে এ এর মান, তাই না? এই হচ্ছে আমার আলটিমেট হচ্ছে একক ভেক্টরটা। এখন এটাই হচ্ছে সমান্তরাল একক ভেক্টরের ফর্মুলা। এখন আগের ক্লাসে আমরা কি শিখছিলাম? আগের ক্লাসে শিখছিলাম যদি একটা ভেক্টরকে যদি এ বি সি দ্বারা যদি ডিনোট করা হয় স্থানাঙ্ক ব্যবস্থায়, তাহলে ভেক্টরটার মান হচ্ছে গিয়ে, ঠিক আছে, আচ্ছা এ বি সি না, আমি তোমাদের সুবিধার জন্য এক্স ওয়াই ওয়াই এবং জেড অক্ষ বলতে আমি এখানে এক্স ওয়াই জেডই দিই, যে কোনো একটা ভেক্টরকে যদি এক্স ওয়াই জেড দ্বারা ডিনোট করা হয়, এক্স ওয়াই জেড দ্বারা ডিনোট করা হয়, তাহলে আলটিমেটলি ভেক্টরটার মানটা হবে হচ্ছে A X I plus A Y J plus A Z K. বুঝতে পারলাম? তাহলে আলটিমেটলি ভেক্টরটার মান কি হচ্ছে এ এক্স I, x দ্বারা বোঝাচ্ছে এক্স অক্ষ বরাবর বা এক্স অক্ষের দিকে যে মানটা দেওয়া আছে বা এই যে এক্স, তারপর হচ্ছে বাকিটা হচ্ছে এ ওয়াই হচ্ছে ওয়াই, এই জেড হচ্ছে জেড, আর I J K তো বুঝতেই পারছো, এক্স অক্ষ বোঝাতে I, Y অক্ষ বোঝাতে জে, জেড অক্ষ বোঝাতে কে। এখন যদি আমাকে একটা দ্বিমাত্রিক ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করতে বলা হয়, সাপোজ ধরো কোনো একটা ভেক্টর, সাপোজ একটা ভেক্টর এ, এটার মান দেওয়া হচ্ছে তোমার, আচ্ছা মান না, আমি ফার্স্ট হচ্ছে একটা কমন ফর্মুলায় কাজ করি, X I plus A Y J, এ হচ্ছে আমার একটা দ্বিমাত্রিক ভেক্টর। এখন আমাকে বলা হয়েছে যে এই ভেক্টরটা সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো। এই ভেক্টর সমান্তরাল একক ভেক্টর কিভাবে নির্ণয় করবো আমরা? এই যে এই সূত্রে অ্যাপ্লাই করবো আমরা মাস্ট। তাহলে সমান্তরাল একক ভেক্টর এটা হবে স্মল হাতের small a cap is equal to, তাহলে উপরে হবে কি, উপরে হবে হচ্ছে তোমার ভেক্টরটা, মানে এই ভেক্টরটা, আর নিচে হচ্ছে এই ভেক্টরটার মান, এই ভেক্টরটার মান। তাহলে উপরে আমি বসাবো হচ্ছে X I plus A Y J, আর নিচে বসাবো হচ্ছে ভেক্টরটার মান। ভেক্টরটার মান কিভাবে নির্ণয় করতে আমরা শিখছিলাম? যদি না শিখে থাকি হয়তো তোমরা ভুলে গেছো শিখারে। ভেক্টরের মান নির্ণয়ের সূত্র হচ্ছে এই যদি একটা ভেক্টর হয়, স্থানাঙ্ক ব্যবস্থা দ্বারা যদি একটা ভেক্টরকে এইভাবে ডিনোট করা হয়, তাহলে কোনো একটা ভেক্টরের মান হচ্ছে, সেই ভেক্টরের মানটা হচ্ছে, খাতায় নোট করো, সেই ভেক্টরের মানটা হচ্ছে রুট ওভার এই যে I J K, I J K মানে স্থানাঙ্ক ব্যবস্থা নির্দেশকারী সাংকেতিক চিহ্নগুলো অ্যাভয়েড করে যেটা থাকবে, মানে এখানে আমার থাকছে হচ্ছে এ এক্স তার উপর স্কোয়ার প্লাস এখানে থাকছে হচ্ছে এ ওয়াই তার উপর স্কোয়ার প্লাস এখানে থাকছে হচ্ছে এ জেড তার উপরে স্কোয়ার।
Okay, I think তোমরা ক্লিয়ার যে কীভাবে আমরা একটা ভেক্টরের মান নির্ণয় করতে পারবো। তো ঠিক একইভাবে এখানে হচ্ছে জাস্ট আমি এখানে কি করবো, তাহলে আমার মানটা এভাবে হবে, মানটা এরকম যে x square plus y square. Okay, I think তোমরা এখন বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছো। এখন তোমার কোশ্চেন হতে পারে যে ভাই আপনি একটা হচ্ছে দ্বি স্থানাঙ্ক ব্যবস্থার একটা ভেক্টর বা দ্বিমাত্রিক ভেক্টর সম্পর্কে আপনি বললেন যেভাবে আমরা নির্ণয় করবো সমতল একক ভেক্টর, ত্রিমাত্রিক ক্ষেত্রে কি করবো? এই কথা ত্রিমাত্রিক তো জাস্ট একই জিনিস, ত্রিমাত্রিক ক্ষেত্রে জাস্ট আমরা দ্বিমাত্রিক ক্ষেত্রে জাস্ট এক্স আর ওয়াই নিয়ে বিবেচনা করছিলাম, ত্রিমাত্রিক ক্ষেত্রে আমরা এক্স ওয়াই সাথে জেডটা অ্যাড করে দেবো। মানে কি এখানে আমার তখন ত্রিমাত্রিকের ক্ষেত্রে হবে কি, এখানে just A Y Z A Y K থাকবে, এখানে প্লাস এ ওয়াই কে থাকবে, প্লাস এখানেও সরি এ ওয়াই কে না Z Z A Z, Z অক্ষ বরাবর না, A Z A Z A Z square. Okay, I think তোমরা এই বিষয়গুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে, এই বিষয়ে কোনো সমস্যা থাকার কথা না, তারপরেও থাকলেও অবশ্যই আমাকে জানাবো, আমি যতদূর সম্ভব সাহায্য করার চেষ্টা করব। এখন তোমাকে যদি আরও কিছু শেখানো হয় ব্যাপারটা দেখো, চলো নতুন একটা জিনিস শিখি আরেকটা আজকে। এখন তোমাকে সাপোজ ধরো দুইটা ভেক্টর দেওয়া আছে, স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে দুটো ভেক্টর দেওয়া আছে, এই হচ্ছে একটা পি ভেক্টর, ভেক্টরটার মান দেওয়া আছে হচ্ছে 2 4 6, আর আরেকটা ভেক্টর ধরো কিউ দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে হচ্ছে 3 5 7। এখন তোমাকে যদি কোশ্চেন করা হয় যে পি কিউ এর মান কত বলো তো, পি কিউ সমান হট বলতে পারবা? এখনো তোমরা পারবো না, কারণ আমি এখন শিখাইনি, ওটাই তোমাদের এখন শিখাবো। তার আগে আমরা আগের যেগুলো শিখলাম সেগুলো একটু ইমপ্লিমেন্ট করে আসি। চলো, আগে কি শিখলাম আমরা? আগে শিখলাম যে একটা ভেক্টরকে যখন স্থানাঙ্ক ব্যবস্থায় নির্দেশ করা হবে তখন সেটাকে কিভাবে আমরা ভেক্টর ফরম্যাটে নিয়ে আসবো। তো সেটা যদি আমি বলি, তাহলে তোমাকে যদি কোশ্চেন করা হয় যে পি ভেক্টরকে বা কিউ ভেক্টরকে বা দুইটা ভেক্টরকে ভেক্টর ফরম্যাটে আসতে, তখন তুমি কি করবা? সাপোজ তোমাকে কোশ্চেন করা হয়েছে পি ভেক্টরকে ভেক্টর ফরম্যাটে নিয়ে আসো, তখন তুমি কি করবা? তখন তুমি ভাবে লিখবা P is equal to 2i plus 4j plus 6k। তারপর তোমাকে যদি বলা হয় যে কি ভেক্টরটাকে ভেক্টর ফরম্যাটে নিয়ে যাও, তখন তুমি কিউ is equal to কি লিখবা? 3i plus 5j plus 7k। Okay, এখন আসছে আমার মেন কোশ্চেনটা, PQ is equal to what? ঠিক আছে, এখন পিকিউ এর ক্ষেত্রে তুমি মাথায় রাখবা PQ is equal to what যখন কোশ্চেন করা হবে তখন তোমাকে এটা মাথায় রাখতে হবে যে পিকিউ বলতে বোঝাচ্ছে মেনলি হচ্ছে ধরো এই স্থানাঙ্ক ব্যবস্থায় এই হচ্ছে একটা ভেক্টর পি, এই হচ্ছে একটা vector Q, P R Q. P Q বলতে তোমার আলটিমেটলি হচ্ছে মূল বিন্দুর সাপেক্ষে, এই যে স্থানাঙ্ক ব্যবস্থার মূল বিন্দুর সাপেক্ষে পি এবং কিউ ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বা মধ্যবর্তী যে ডিস্টেন্স, সেটা তোমাকে নির্ণয় করতে বলেছে পি কিউ আকারে। সেটা তুমি কিভাবে নির্ণয় করবা? খুবই ইজি ব্যাপার। তোমার পি কিউ চাইছে না, তুমি জাস্ট আগে কিউ এর স্থানাঙ্কগুলো দেখো, কিউ এ কি আছে 3 5 7। এখন আমরা করবো কি, যখন পি কিউ চাইবে তখন আমরা এখানে হচ্ছে তোমার কিউ এর এক্স স্থানাঙ্ক, কিউ এর এক্স হচ্ছে 3 মাইনাস পি এর এক্স স্থানাঙ্ক 2 I cap, I কিন্তু থাকছে, প্লাস যখন আমার এক্ষেত্রে কাজ করবো তখন 5 minus 4 j plus 7 minus 6। কি করলাম আমি এখানে, আমি কি করলাম বলো? আমি কিছুই না, কিছুই না, জাস্ট ডিস্টেন্স বের করেছি। ডিস্টেন্সে কীরকম, আমার পি কিউ এর ডিস্টেন্স চাইছে, পি কিউ ডিস্টেন্স তখন আমি ফাইনাল থেকে ইনিশিয়াল বের করেছি। ফাইনাল কি কিউ, আমার পি থেকে কিউ এর ডিস্টেন্স চাইছে, তাহলে আমি কিউ থেকে পি বিয়োগ করলাম, কিউ এর স্থানাঙ্কগুলো থেকে আমি কিউ এর এক্স স্থানাঙ্ক থেকে পি এর এক্স স্থানাঙ্ক বিয়োগ করলাম, আমার I cap থেকে গেলে এটা বোঝাচ্ছে আমি যেটা এক্স অক্ষ বরাবর কাজ করছে। দেন আমি হচ্ছে কিউ এর ওয়াই অক্ষ থেকে আমি কিউ এর ওয়াই স্থানাঙ্ক থেকে আমি পি এর ওয়াই বিয়োগ করলাম, এটা বোঝালাম এটা ওয়াই অক্ষ দ্বারা কাজ ক্রিয়া করছে। আর তারপরে কিউ এর হচ্ছে জেড স্থানাঙ্ক থেকে আমি পি এর জেড স্থানাঙ্ক বের করলাম, এটা দ্বারা ডিনোট করলাম, এই কে দ্বারা ডিনোট করলাম যে এটা আমার জেড অক্ষ বরাবর ক্রিয়া করছে। বুঝে গেছো? তাহলে আলটিমেটলি আমার পি কিউ এর মানটা কত হবে? পি কিউ এর মানটা হবে হচ্ছে I plus J plus K. এখন যদি তোমাকে কোশ্চেন করা হয়তো যে ভাই তুমি তো পিকিউ ভেক্টরের মান, পিকিউ ভেক্টরটা নির্ণয় করলা, পিকিউ ভেক্টরটা কিছুটা নির্ণয় করে দেখালা, তোমাকে যদি কোশ্চেন করা হতো যে পিকিউ ভেক্টরের মান কত তুমি বলো তো, তখন তুমি কি করতা? কিছুই না ভাই, কিছুই না, জাস্ট হচ্ছে পিকিউ লিখবা, পিকিউ লিখে পিকিউ এর মান ডিনোট করবা, রুট ওভার, এখানে কি এটা সহগ কত? যদি আমি এটাকে যদি কাল্পনিকভাবে যদি ধরে নিই, এখানে একটা সহগ আছে এ এক্স, এখানে একটা সহগ আছে এ ওয়াই, একটা সহগ আছে এ জেড, সেই সহগগুলোর মান কত? সহগগুলোর মান এক না? কোনোর সাথে কিছু নাই মানে কি আছে? এক আছে। তাহলে এখানে আমার এটা মান কত হবে? 1 square plus 1 square plus 1 square, ultimately answer কত? √3, √3 একক। কি আমরা শিখতে পারলাম কেমন আমরা বের করবো? দুইটা ভেক্টরের স্থানাঙ্ক দেওয়া থাকলে বা দুইটা ভেক্টর দেওয়া থাকলে কিভাবে আমরা সেই দুইটা ভেক্টর মানে ভেক্টরটা কিভাবে নির্ণয় করবো, যদি মানে পি আর কিউ দেওয়া থাকলে আমি কিভাবে পি কিউ নির্ণয় করবো আর পি কিউ এর মান কেন নির্ণয় করবো, শিখতে পারলাম না? খুব ইজি টপিক না? ভেক্টর আসলে খুব মজার একটা টপিক। আচ্ছা, এই গেল হচ্ছে আমার ভেক্টরের মান রিলেটেড কিছু ম্যাথ। এবার আমরা যাব হচ্ছে আর একটু গভীরে, সেটা হচ্ছে তোমার আজকে আমরা এখন শিখব যে বিভিন্ন স্থানাঙ্ক ব্যবস্থায় কোণগুলা কিভাবে নির্ণয় করতে হয়। সাপোজ ধরো আমি আগের মতোই আর একটা ভেক্টর লিখলাম, এ দিয়ে ভেক্টরটা আমি লিখি বারবার, যেহেতু এ দিয়ে লিখছি, X I plus A Y J plus A Z K, এ হচ্ছে আমার ভেক্টরটা। এখন যদি তোমাকে কোশ্চেন করা হয়, কোশ্চেন করার আগে তোমাকে কনসেপ্টটা শিখিয়ে দিই, সূত্রগুলো শিখিয়ে দিই, চলো। আচ্ছা, তোমাকে বলা হলো যে এই ভেক্টরটার এক্স ও ওয়াই অক্ষ, এই এক্স ও ওয়াই তল বরাবর, এক্স ওয়াই তল বরাবর, এক্স ওয়াই তল বরাবর কোণ কত? সূত্রটা হবে এরকম, যখন তোমাকে দেখো, যখন বলছে এক্স ও ওয়াই তল বরাবর কোণ, তখন তুমি কি করবা, জাস্ট কোণটার মান হচ্ছে ট্যান ইনভার্স। যদি আমি এটা তোমার থেটা ধরি, তোমরা যদি থেটা হয়, theta is equal to tan inverse, তোমার চাইছে কি এক্স আর ওয়াই অক্ষ বরাবর, এক্স আর ওয়াই অক্ষ বরাবর, আবারও বলছি চাইছে হচ্ছে এক্স আর ওয়াই অক্ষ বরাবর, তাহলে ট্যান ইনভার্সের উপরে আমি লিখবো হচ্ছে জেড, এ জেড, চেয়েছে হচ্ছে এক্স ওয়াই অক্ষ বরাবর, এক্স ওয়াই অক্ষ বরাবর, তাহলে আমি ট্যান ইনভার্সের উপরে লিখছি জেড, উপরে আমি লিখছি জেড, ঠিক উল্টাটা যে দুটো দেওয়া আছে তার উল্টাটা যেটা আমার সাইন I সেটা আমি লিখবো উপরে এক্স জেড, আর নিচে লিখবো হচ্ছে মান বের করবো, কিসের মান বের করবো, এক্স ওয়াই অক্ষের মানটা, মানে এক্স আর ওয়াই অক্ষ বরাবর ক্রিয়া করবো নিচে X square plus A Y square. Clear? যখন এক্স ওয়াই তল বরাবর বললো তখন হচ্ছে থেটা এক্স ওয়াই তল বরাবর ট্যান ইনভার্স এক্স ওয়াই এর অপোজিটটা উপরে নিলাম এ জেড, আর নিচে হচ্ছে এক্স ওয়াইটা মানটা নিলাম আমি, মানটা কিভাবে নির্ণয় করলাম root over X square plus A Y square. I think you are crystal clear. আচ্ছা, এখন তাহলে যদি আমার এক্স হয় এইটা হয় তাহলে ওয়াই জেড কি হবে, থেটা ওয়াই জেড, বলো তো বাচ্চারা থেটা ওয়াই জেড কি হবে? থেটা ওয়াই জেড হবে হচ্ছে tan inverse A X divided by root over A Y square plus A Z square. কীভাবে হলো? এই যে আমার এবার চাইছে হচ্ছে ওয়াই জেড তল বরাবর, তাহলে ওয়াই জেড তল বরাবর যদি হয় তাহলে ওয়াই জেড আমার বাদ, তাহলে উপরে কি হবে, ট্যান ইনভার্সের উপরে হবে এক্স, ওয়াই জেড বাদ অপোজিটটা কি আছে এক্স আছে, ঠিক আছে, আর নিচে কি হবে যে অক্ষ বরাবর চাইছে সেইটারই মান হবে, তাহলে root over X is A Y square plus A Z square. যদি আমাকে এটা চাই সেটা জেড এক্স বরাবর কি হবে, সেটা জেড এক্স, জেড এক্স হচ্ছে তোমার একইভাবে ট্যান ইনভার্স জেড আর এক্স আছে, বাকি আছে কি ওয়াই, উপরে হবে তাহলে হচ্ছে এ ওয়াই, নিচে হবে root over A X square plus A Z square. I think তোমরা ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেছো, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। চলো একটা ম্যাথ করি, আরো ক্লিয়ার হয় আমরা, একটা এই টাইপের এই সূত্র রিলেটেড একটা ম্যাথ করে আরো ক্লিয়ার হয়। চলো ধরো সাপোজ এবার তোমার ভেক্টরটা এইভাবে ফরম্যাটে দেওয়া না, তোমাকে বলা আছে, এইভাবে বলা আছে যে একটা ভেক্টরের মান হচ্ছে 2i plus 3j plus 4k। তোমাকে বলা হলো যে এক্স এবং ওয়াই তল বরাবর, এক্স এবং ওয়াই তল বরাবর ভেক্টরটা কোণ কত, কত কোণ করে থাকবে। তখন তুমি কি করবা, just theta is equal to tan inverse, তোমাকে বলা হয়েছে এক্স আর ওয়াই তল বরাবর, ওপরে তাহলে কি হবে এ জেড, এ জেড মানে কি, এখানে এ জেড এর মান হচ্ছে 4 আর নিচে হচ্ছে রুট ওভার এক্স আর Y 2 square plus 3 square. Calculation করলে কত হয় ভাইয়েরা, tan inverse 4 divided by পিছনে 4, 3 তিরিকে 9, 4 আর 9 কত, 4 আর 9 হচ্ছে তোমার 13। এই অ্যান্সার করো, যা হবে তাই। ওকে ডান। তাহলে আমরা এখানে কি শিখলাম আজকে, আমরা এখন আবার শিখলাম হচ্ছে ভেক্টরের বিভিন্ন অক্ষ বরাবর তলগুলা, বিভিন্ন তল বরাবর ভেক্টরে কোণ নির্ণয় করা শিখলাম। ওকে, তো আজকে আমি মেনলি তোমাদের ছোট টপিকটা পড়ানোর জন্য এসেছিলাম এই ক্লাসটা এটার জন্যই। তো I think তোমরা একদম খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর তোমাদের বারবার বলছি, physics এর ম্যাথগুলো করার ক্ষেত্রে অবশ্যই ফিগারে গিয়ে ম্যাথ করবা, আর আমি ক্লাসে যা যা শিখাবো A to Z তোমরা নোট করবা, একদম শুরু পর্যন্ত নোট করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।